আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে একটা গুঁড়া মাছের রেসিপি নিয়ে আসছি। আজকে রেসিপিটা হচ্ছে কাচকি গুঁড়া। আমি এখানে কাচকি গুঁড়া আড়াইশো গ্রাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটা টমেটো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতন, লবণ স্বাদ মতন, ধনের গুঁড়া পরিমাণ মতন, জিরা অল্প, যেহেতু কাচকি গুঁড়া এখানে এখানে অল্প অল্প ইউজ করলাম। এখন দিয়ে দিচ্ছি সরষের তেল। আর এখন আমি হাতে মাখিয়ে দিব। আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পর আমি একদম কি সুন্দর মশলা ঝরঝরা। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা বন্ধুরা বিপদে পড়লে মানুষ চেনা যায়। আপনি কখন মানুষ চিনবেন জানেন? আপনি মানুষ চিনবেন যখন আপনি অসুস্থ থাকেন। আপনি মানুষ চিনবেন যখন আপনার সিজারের সময় আপনাকে কেউ আপনার পাশে থাকবে না, বা বাচ্চা কেয়ারের সময় কেউ আপনার পাশে থাকবে না। যখন আপনি সচ্ছল হয়ে যাবেন তখন দেখবেন সবাই আপনার পাশে আছে, কিন্তু বিপদে পড়লে বোঝা যায় কেউ কেউর পাশে নাই বন্ধুরা। তাই আমারও ছোট ছোট বাচ্চা নিয়ে আমিও আছি, খুব পিটাপিটি বাচ্চা তো, তাই খুবই অসুবিধা হচ্ছে, চিল্লাচিল্লি ফালাফালি, খুবই ডিস্টার্ব, ঘুমাইতে চায় না। এর ভিতরেই আমি একটু ভিডিও বানাই, একটু টাইমলেস ইয়া করি, সময় কাটাই, কারণ আমাকে ভিডিও বানানোর কেউ সাহায্য করে না। নিজে নিজে এই বাচ্চা স্কুল সব কিছু সামলিয়ে নিজে নিজে প্রতিদিন চাই অ্যাক্টিভ থাকার জন্য। তারপরে যদি আপনারা আমার ভিডিওটা যদি না দেখেন, বা আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, তারপরে চেষ্টা করি কি করব।
সবাই সাপোর্ট করেন, কারণ সাপোর্টটা অনেক বেশি দরকার। এই তো আমার গল্প করতে করতে আমার তো গুঁড়া মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করি বন্ধুরা। ভিডিও লাগলে সাবস্ক্রাইব করে দিন, আর কি বলবো, কমেন্ট শেয়ার করে দিন বন্ধুরা। কারণ নিজের আত্মীয় স্বজনেরা তো হেল্প করবো না, নিজের আত্মীয় স্বজনে কখনো সাহায্য করবে না। নিজেরই উঠতে হবে, নিজেরই একজনের আরেকজনের ইয়া করতে হবে বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। আল্লাহ হাফেজ।